চলন্ত ট্রেন থেকে চুরি ছিনতাই চক্রের এক পান্ডাকে গ্রেপ্তার করল মালদা টাউন জিআরপি থানার পুলিশ। ধৃতকে আজ অর্থাৎ মঙ্গলবার দুপুর আনুমানিক 12টা নাগাদ Malda জেলা আদালতে পেশ করা হয়েছে। ধৃত যুবকের নাম মোহাম্মদ আলামিন শেখ, বয়স 28, বাড়ি কালিয়াচকের গয়েশবাড়ি এলাকায়। জিআরপি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ সকালে মালদা টাউন স্টেশনে শিয়ালদা বালুরঘাট এক্সপ্রেস পৌঁছতেই যাত্রীরা সন্দেহজনক এক যুবককে ধরে ফেলে। খবর দেওয়া হয় জিআরপি থানার পুলিশকে। ধৃতের হেফাজত থেকে উদ্ধার হয় একটি মোবাইল ফোন। ধৃত যুবক চলন্ত ট্রেন থেকে চুরি ছিনতাই চক্রের সঙ্গে দীর্ঘদিন ধরেই জড়িত। ধৃতকে জেরা করে এই চক্রের আরও পান্ডাদের খোঁজ চালাবে জিআরপি থানার পুলিশ।
কদিন ধরে চুরি করছো?
এখন পর্যন্ত কোন কোন ট্রেনে করেছো ভাই? কত ট্রেনে চুরি করেছো?
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।